Bankura Lok Sabha কেন্দ্রে ভোটগ্রহণ আগামী পঁচিশে মে। তার আগে প্রচারে চমক আনতে মরিয়া সব দলের প্রার্থীরাই। জোর কদমে চলছে প্রচার। আর প্রচারে নেমে বারবার চমকে দিচ্ছেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুভাষ সরকার। রোজই নিচ্ছেন কোনো না কোনো অভিনব সব প্রচারের কৌশল। কখনো প্রচারে বেরিয়ে জুতো পালিশ করেছেন, আবার কখনো প্রচারে বেরিয়ে গরমে মানুষকে স্নান করিয়ে দিয়েছেন। বিগত কয়েকদিনে নানা ভূমিকায় দেখা গিয়েছে বাঁকুড়ার বিজেপি প্রার্থী সুভাষ সরকারকে। এদিকে রবিবার বুকে নরেন্দ্র মোদীর নাম লেখা টি শার্ট পরে দলের অনুগামীদের নিয়ে সটান নেমে পড়লেন আস্ত একটি পানা পুকুরে। হাত পা ছুঁড়ে কাটলেন বেশ কিছুক্ষণ ধরে সাঁতার। রবিবাসরীয় সকালে আকাশপথের যাত্রীরাও সাঁতার জানা উচিত নিজেকে সুরক্ষিত রাখতে, এই বার্তা দিয়ে বাঁকুড়া শহরের লোকপুরে নিজস্ব বাসভবন সংলগ্ন পুকুরে জলে নেমে পড়েন তিনি। নির্বাচন হলো গণতন্ত্রের উৎসব। এই উৎসবে প্রত্যেকটি রাজনৈতিক দল নিজেদের কথা তো বলবেই, এরই পাশাপাশি সমাজের জন্য কিছু বার্তা দেওয়া উচিত। বর্তমান সময়ে প্রত্যেক অভিভাবকের উচিত সন্তানকে সাঁতার শেখানো, এমনটাই পরামর্শ ডাক্তার সুভাষ সরকারের।
দেখুন, আজকে যে মেসেজটা সাধারণ মানুষকে দিতে চাইলাম যে সব অভিভাবকদের উচিত তাদের ছেলেমেয়েদের সাঁতার শেখাটা একেবারে অপরিহার্য করা উচিত, উদ্বুদ্ধ করা উচিত। আর সমস্ত যুবকদেরও বলতে চাই, যারা এখনও সাঁতার জানে না তাদের সাঁতার জানা উচিত। তার কারণ যেভাবেই চলুক, কখনো চলার পথে নদী অতিক্রম করতে হয় বোটে বা স্টিমারে, দুর্ঘটনা ঘটলে সাঁতার জানলে ভেসে থাকবে, মানুষ তাকে উদ্ধার করতে পারবে। এমনকি উড়োজাহাজেও চাপলেও সাঁতার জানা উচিত। অনেক সময় ইমার্জেন্সি সমুদ্রে সেই উড়োজাহাজকে নামাতে হয়, লাইফ জ্যাকেট দিলেও সাঁতার জানলে ভেসে থাকতে সুবিধে। আর নির্বাচন হচ্ছে গণতন্ত্রের উৎসব, সেখানে নিজের দলের কথা বলার সঙ্গে সঙ্গে জনসাধারণকে, সমাজকে মেসেজ দেওয়াও সব রাজনৈতিক দলের কর্তব্য।
প্রবল দহনে যখন বিপর্যস্ত হয়ে পড়েছিলেন বাঁকুড়ার বাসিন্দা, তখন আবার ভোটারকে স্নান করিয়ে দিতেও পিছপা হননি বাঁকুড়ার বিজেপি প্রার্থী। আর এবার তাকে দেখা গেল একেবারে পুকুরে নেমে সাঁতার কাটতে। Bureau report, Oneindia Bangla.